আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল বের হলাম কোয়েল পাখি কেনার জন্যে, কেনার উদ্দেশ্যে বের হলাম বন্ধু সহ। এই যে আমার ফেভারিট বন্ধু, সব সময় আমার পাশে থাকে, যখনই যেখানে যাই তাকে নিয়ে যাই। প্রায় সময় তাকে অনেকটা কাছে পাই, আর ও আমাকে সব সময় হেল্পফুল করে, সব কিছুতে উৎসাহ করে। তো আমরা মিঠাপুকুর পার হলাম। আজকের উদ্দেশ্য হচ্ছে সটিবাড়িতে বৃহৎ পাখির বাজারে দেখবো যে কোয়েল পাখির কীরকম রেট, সকল প্রকারের পাখির রেট দেখার জন্য আমরা যাইতেছি। আসলাম, এগুলো নিতে চাইছিলাম, অনেকটা রেট দেখিয়ে নিলাম না। তবে আমরা আশা করছিলাম যে অনেক কোয়েল পাখি পাবো, অল্প কোয়েল পাখি পাওয়ায় আমরা আজকে কোয়েল পাখি ক্রয় করলাম না। কিন্তু ভাইয়ের নাম্বারটা নিয়েছি, বলছে যে ঠান্ডার পর কোয়েল পাখি লাগানোর জন্য। তো ভিউয়ার্স ভালো থাকেন, আমরা এখন চলে যাচ্ছি।